সাতক্ষীরায় প্রবাসী ছেলের নামে হয়রানিমূলক মিথ্যা মামলা থেকে মুক্তি পেতে অসহায় মায়ের সংবাদ সম্মেলন। সাতক্ষীরায় মিথ্যা হয়রানি মামলা থেকে মুক্তি পেতে ও প্রবাস থেকে ছেলেকে দেশে ফিরিয়ে পেতে আকুতি জানিয়েছে বৃদ্ধ এক মা মনোয়ারা বেগম।
কাছে আমার এইটাই আবেদন যে আমার হাজবেন্ড কেন দেশে আসতে পারতেছে না, তার নামে বিদেশে থাকাকালীনও কেন কেস হয়, এইটা আমি সুষ্ঠু তদন্ত করে আমি বিচার চাই বর্তমান সরকারের কাছে। আমি
মঙ্গলবার দুপুরে সাতক্ষীরার প্রেস ক্লাবে আব্দুল মোতালেব মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সাতক্ষীরা কালীগঞ্জ উপজেলার মহিষকুড় গ্রামের মকবুল হোসেনের স্ত্রী মনোয়ারা বেগম।
ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবাইকে হয়রানির মুখে রাখছে। আমি এর সুষ্ঠু বিচার চাই
তিনি তার লিখিত বক্তব্যে বলেন, চাকরির সুবাদে তার ছেলে বেশ কয়েক বছর ধরে সৌদি আরবে রয়েছেন, কিন্তু এই সুযোগ কাজে লাগিয়ে একই এলাকার মৃত আব্দুল চকিদারের ছেলে বহু নারী কেলেঙ্কারির হোতা, মামলাবাজ, স্বৈরাচার খুনি হাসিনার আওয়ামী লীগের দোসর এখন বিএনপির তকমা লাগিয়ে বেপরোয়া হয়ে উঠেছে।
কোন জায়গায় দাঁড়াবে?
বানিউডের নেতৃত্বে তার অন্যান্য সহযোগীরা হলেন একই এলাকার সেলিম আহমেদ, আব্দুর রশিদ, মাহমুদা খাতুন, মুক্তা পারভিন, শেখ আতিক, আবদুল্লাহ, মোহাম্মদ শাহজাহান গংরা। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর আইনশৃঙ্খলা বাহিনীর অকার্যকর থাকায় সেই সুযোগকে কাজে লাগিয়ে প্রবাসী মোস্তাফিজুরের পরিবারকে উচ্ছেদ করার জন্য তার বাড়ির সীমানায় পাকা প্রাচীর ভাঙচুর করে। মোস্তাফিজুরের পরিবারের লোকজন বাধা দিলে তারা তাদেরকে বেদড়ম মারপিট করে আহত করে। একই সাথে বাড়ির প্রাচীর সহ বসতবাড়ির ভাঙচুর করে আনুমানিক পাঁচ লক্ষ টাকার ক্ষতি সাধন করে। এরপর চলতি বছর দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশ জানুয়ারি সকালে তাদের মহেশকুড় মৌজার চুরানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, একশো তিন দাগের ষোলো শতক জমির সরিষা গাছ উপড়ে ফেলে ক্ষতি সাধন করে। তিনি আরও বলেন, আমার ছেলে প্রবাসে থাকাকালীন তার নামে একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আসছে।
সরকারের কাছে এবং প্রশাসনের কাছে মানে আবেদন করছি যে এটা সুষ্ঠু বিচার চাই আমি।
বর্তমানে তার ছেলে দেশে আসলে হত্যা করবে বলে প্রকাশ্যে হুমকি দিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি ছেলেকে নিরাপদে দেশে ফিরাতে ও মিথ্যে মামলা ও হয়রানিমূলক মামলা থেকে রেহাই পেতে সাতক্ষীরা জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ সেনা কর্মকর্তাদের সুদৃষ্টি কামনা করেছেন।
সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।